We never really got any kind of
Bangladeshi cricket ভক্তদের অভিশাপ লেগেছে। টানা 5 ম্যাচ হেরে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। পঞ্চম ম্যাচে ধোনি অধিনায়কত্বের দায়িত্ব বুঝে নিয়েছেন, আর এ ম্যাচে আরও শোচনীয়ভাবে হেরেছে চেন্নাই সুপার কিংস। হারের বৃত্ত থেকে কোনোভাবেই যেন বের হতে পারছে না, জিততেই যেন ভুলে গেছে চেন্নাই। আজ কলকাতার বিপক্ষে আগে ব্যাটিংয়ে নেমে 100 রান করতে গিয়েই রীতিমতো দিশেহারা হয়ে পড়ে চেন্নাইয়ের ব্যাটাররা। শিবম দুবের কল্যাণে শেষ পর্যন্ত কোনো মতে 104 রানের সংগ্রহ পায় চেন্নাই। এদিন প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যর্থ ডেভিড কনওয়ে, এরপরে ফিরে যান আরেক নিউজিল্যান্ড তরুণ ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র রাও। তাদের বিদায়ে 16 রানের মধ্যে 2 উইকেট হারিয়ে ফেলে চেন্নাই সুপার কিংস। রাহুল ত্রিপাঠীর বিদায়ের পর উইকেটে আসেন রবিচন্দ্র আশ্বিন, তিনিও ছিলেন রীতিমতো ব্যর্থ। 7 বলে করতে পেরেছেন কেবলমাত্র 1 রান। এরপর সবচেয়ে বেশি হতাশ করেন রবীন্দ্র জাদেজা, 2 বলে ডাক মেরে ফিরে যান প্যাভিলিয়নে। সুবিধা করতে পারেনি দীপক হুদাও, তাই তো 72 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে ফেলে চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং আসলেন 9 নম্বরে। ব্যাটিং করতে নেমে মহেন্দ্র সিংও সুবিধা করতে পারেননি, 4 বলে 1 রান করে ফিরে গেছেন প্যাভিলিয়নে। তাতে রীতিমতো হতাশ চেন্নাইয়ের সমর্থকেরা। কপালে হাত ফিরে যাচ্ছেন মহেন্দ্র সিং ধোনি, 4 বলে 1 রান করতে পেরেছেন তিনি। এরপর চেন্নাই সুপার কিংস করতে পেরেছে কেবলমাত্র 103 রান। দলের হয়ে সর্বোচ্চ শিবম দুবে খেলেন 29 বলে 31 রানে দারুণ এক ইনিংস। তার সুবাদেই 103 রান করতে পেরেছে চেন্নাই সুপার কিংস। তা না হলে 100-র নিচেই আজ অল আউট হতে হতো। জবাব দিতে নেমে কলকাতার উড়াধুরা শুরু, মাত্র 10 ওভারেই খেল খতম। ধোনি অধিনায়কত্ব বুঝে নিলেও হারের বৃত্ত থেকে বের হতে পারল না চেন্নাই। বড় জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও পাকাপোক্ত করল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। ক্যাপ্টেনের দায়িত্ব বুঝে নিয়ে ম্যাচ শেষে তাই ধোনি বললেন, আমরা আজ দল হিসেবে ব্যর্থ ছিলাম। ঘরের মাঠে এমন দিন দেখতে হবে ভাবতেই পারেনি। মনে হচ্ছে অভিশাপের মধ্যে দিয়ে যাচ্ছি। টানা 5 ম্যাচ হার, এটা মেনে নেওয়া যায় না।